হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আপনাদের আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আসলাম আর একটা আপনাদের অনুরোধের video নিয়ে। যদিও ভিডিওটা আমার এর আগে আবার আরও দুই তিনবার করা হয়েছে সেম video, তো আবার করতেছি শুধু আপনাদের অনুরোধে। কিন্তু এটা হচ্ছে আপনাদের বলে রাখি, আমি বারবার একই video করা যায় না, আমার হচ্ছে চ্যানেলে প্রবলেম হয়ে যেতে পারে, ইস্যু চলে আসতে পারে, রিইউজের ইস্যু চলে আসতে পারে, এই জন্য একই video বারবার করা যায় না। তারপরেও আপনাদের অনুরোধে আমি করতেছি এই ভিডিওটা। তো আমি দেখাচ্ছি এক ভাই অনুরোধ করেছেন, কি অনুরোধ করেছেন সেটার উপরে আজকে ভিডিওটা।
তো বন্ধুরা দেখতেছেন বাইকটি অনুরোধ করেছিলেন, যদিও বাইকটির নাম নাম নেই ওনার আইডিতে, শুধু লেখা আছে ফুটবল লাভার। তো এই বাইকটি অনুরোধ করেছিলেন এটা সম্বন্ধে জানতে, সেলেন্সার সম্বন্ধে।
তো বন্ধুরা দেখলেন, ভাই অনুরোধ করেছিলেন যে হচ্ছে সেলেন্সার, সেলেন্সার সম্বন্ধে কিছু বলার জন্য বিস্তারিত। তো এটার উপরে আমি অলরেডি তিন চারটা video আমার এখানে চ্যানেলে দেওয়া হয়েছে, তারপরেও আপনার অনুরোধে ভাই ভিডিওটা করতেছি। তো প্রথমত আপনাদের আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমরা সেলেন্সার বলি, এটার নাম সেলেন্সার না, আমরা বলি আর কি, আমরা যারা কাজ করি, যারা লেবার লেভেলে আসি, আমরা যারা কাজ করি তারা সেলেন্সার বলি। কিন্তু আপনি যারা বিশেষ করে কাজ পরিচালনার দায়িত্বে থাকবেন, সুপারভাইজিংয়ের দায়িত্বে থাকবেন, তারা আপনারা এটা সেলেন্সার কখনোই অফিসিয়ালি বলতে পারবেন না। এটা কখনোই অফিসিয়ালি বললে আপনি লজ্জা পাবেন, আপনাকে হয়তো উপরের লেভেলে যারা আছে তারা ধরে বসবে যে সেলেন্সার কি, সেলেন্সার নামে তো কোনো কিছুই নেই। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সেটার সংকেত আর কি। আমরা যেটাকে সেলেন্সার বলি এটা সেটার সংকেত, যেখানে আসবে সেটা সেখানে এখানে এটা লেখা থাকবে এস এ, এস এ, ঠিক আছে, এস এ থাকবে আর এই চিহ্নটা এই এটা যেখানে দেওয়া থাকবে সেখানে সেলেন্সারটা আসবে। তো ওটা আসলে অ্যাকচুয়ালি সেলেন্সার আমরা বলি আমরা লেবার লেভেলে, কিন্তু অফিসিয়ালি আপনি সেলেন্সার বলতে পারবেন না। এখানে এস এ, এস এর মতলব হচ্ছে Sound attenuator, এটার অরিজিনাল নাম হচ্ছে Sound attenuator, ঠিক আছে, ভালো করে শুনে রাখুন, Sound attenuator, সেলেন্সার যেটা আমরা বলি সেটার নাম। তো এটার সংকেত দেওয়া থাকবে এটা এস এ, এটা যেখানে দেওয়া থাকবে এটা সেখানেই এটা আসবে। তো এখন হচ্ছে এটা আসে কোথায়? এটা বিশেষ করে রুফে আর হচ্ছে বেসমেন্ট ফ্লোরে বড় বড় ফ্যান আর বড় এফএইচ এইচ যেখানে আসে সেটার মুখে আসবে। আসে কেন আসে এটা? এটা Sound attenuator, এটার অর্থ হচ্ছে যে বিকট শব্দটা মেশিন থেকে বের হয় এটা থেকে, এটাকে কন্ট্রোল করার জন্য, ঠিক আছে।
এখানে এখান থেকে এটার যে হাওয়ার যে শব্দটা আর মেশিনের যে বিকট শব্দ, এটা এখানে কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, এটা আর এদিকে ভিতরে সাউন্ডটা ভিতরে প্রবেশ করবে না, সেই জন্য এটা ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে আমি এটা লাগানোরও একটা video আছে আমার চ্যানেলে, একটা দুটা, এরপরে বিস্তারিত আরও আলোচনা হয়েছে, তো সেগুলো আপনারা হয়তো চ্যানেলে পেয়ে যাবেন, নিচের দিকে গেলে আপনারা খুঁজে পান না বলেন, এই জন্য আজকে আবার আপনাদের অনুরোধে এই ভিডিওটা বানাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, আমি হচ্ছে ওই আগের video যেটা সেটা লাগানোর একটা video আছে, কিভাবে লাগাইছে সেটাও দিয়ে দিব। লিঙ্কটা আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা ঢুকে লিঙ্কে ঢুকে দেখে নিতে পারেন। আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে, যারা আমার ফেসবুক আইডি থেকে দেখবেন, ফেসবুক আইডি থেকে ভিডিও দেখবেন, সেখানে আপনারা লিঙ্ক পাবেন না, কারণ ফেসবুক থেকে সহজে খুঁজে নেওয়া যায়। আমার আইডিতে ঢুকে আপনারা সিরিয়ালি ভিডিওগুলো দেখবেন, নিচে গেলে আপনারা পেয়ে যাবেন এই ক্যাটাগরির সেম video, তা আপনারা দেখে নেবেন। আপনারা ফেসবুকে লিঙ্ক টিঙ্ক পাবেন না, কিন্তু আপনারা যে শুধু ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব। আপনারা ইউটিউবে যারা দেখেন তারা সহজে খুঁজে পান না, এই জন্য তো আপনারা ডিসক্রিপশানে ঢুকে ওই ভিডিওটাও দেখে নিতে পারেন, সমস্যা নেই। তো আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আর আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই নামটা ভালো করে শিখে রাখেন, না হলে আপনারা যারা বিশেষ করে কাজে লিডিং করবেন, সুপারভাইজিং করবেন, আগে থাকবেন, তারা অফিসিয়ালি বলতে গেলে এটা অনেকেই জানে না, আমাদের এই সেকশানে অনেকেই এটা জানে না, সবাই chelenser বলে। হ্যাঁ, chelenser আপনি বলেন আপনার কো ওয়ার্কারের সাথে, লেবার লেভেলে যখন আপনি কাজ করেন আপনি chelenser বলতে পারেন, সমস্যা নেই। অফিসিয়ালি যখন যাবেন কোনো ইঞ্জিনিয়ারের সাথে, কনসালটেন্টের সাথে কথা বলবেন, সেখানে আপনি কোনোভাবে এটাকে chelenser উল্লেখ করতে পারবেন না। এটা হচ্ছে Sound attenuator, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আগের ভিডিওটাও দেখে নেবেন লিঙ্কে লিঙ্কে গিয়ে। বাই বাই, খোদা হাফেজ। এভাবে কমেন্ট করতে থাকেন, অবশ্যই আপনাদের অনুরোধে video বানাবো।